হাত জোর করে বলি ভাই, কেউ ভিডিওটা টান দিবেন না, দয়া করে প্লিজ। আমার চাচা উমরা হজ করার জন্য গেছে, যায় মানে গত 20 তারিখ রাত্র 1:30টা বাজে ফ্লাইট হয়েছে। তো ওই ফ্লাইটে উনি গেছে ওইখানে, যাওয়ার পরে আজকাল সকাল ভোর মানে ফজর অক্ত উনি মানে বাইরেছে নামাজ পড়ার জন্য হোটেল থেকে। আমার চাচিও সাথে গেছে, দুজনে গেছে একসাথে উমরা করার জন্য। যাইয়া সকালবেলা যেমন কাকা বাইরেছে, এখন পর্যন্ত আমার কাকাকে পাওয়া যাচ্ছে না। সবাই দয়া করে প্লিজ ভিডিওটা শেয়ার করবেন। আমার চার চাচা, বাপ চাচা চারজন ছিল, চারজনের মধ্যে দুইজনই দুনিয়ার থেকে চলে গেছে। আর আমার আব্বা আর আমার চাচা, এই দুইজন লোক বর্তমানে জীবিত আছে, আমাদের উপর গাছ খুঁয়ে। তো আপনাদের কাছে অনুরোধ, সবাই ভিডিওটা শেয়ার করবেন। আমার চাচার নাম হচ্ছে জনাব আব্দুল ওহাব ভুইয়া। উনি সকালবেলা মানে ভোরবেলা বাইরেছে হেরাম শরীফে নামাজ পড়ার জন্য। বাইরে এখন পর্যন্ত উনি আর রুমে যায় নাই। আমার চাচি ওই দিক দিয়ে হতাশ হয়ে গেছে, আর এদিক দিয়ে পুরা পরিবারের মানুষ খুব হাহাকারের মধ্যে আছে, খুব হাহাকারের মধ্যে আছে, খুব অস্থিরতার মধ্যে আমরা আছি। তো দয়া করে ভাই, সবার কাছে অনুরোধ, ভিডিওটা শেয়ার করবেন যাতে আমার কাকাকে পাওয়া যায়। আমি আমার কাকার ছবিটা আমি ক্যাপশনে দিয়ে দিতেছি এবং আমি কমেন্টেও দিয়ে দিতেছি। আপনারা বেশি বেশি প্রচুর পরিমাণ ভিডিওটা শেয়ার করবেন যাতে আমার চাচাকে খুঁজে পাওয়া যায়। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করে হাত জোর করে অনুরোধ করে বলতেছি, আমার চাচাকে যাতে ফেরত পাওয়া যায়, আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে আমার আব্বা আছে আমার সাথে, আমার আব্বার সাথে একটু কথা বলি। আব্বা, একটু বলেন আপনার ভাইয়ের ব্যাপারে।
উনি তো 20 তারিখ বাইর থেকে 20 তারিখ 8টায় চলে গেছে।
কান্দিন একটু কোন।
তারপর উনি কালকে 11টা টাইম উনি ওখানে যাইয়া বসছে। এখানে গিয়া তো এবং সকাল ভোরে উনি নামাজ পড়তে গেছে, সাথে লোক আইসা গেছে, উনি আসতে পারে নাই। তবে উনি এক হোস্টেলে বলে গেছিল, মানে গিয়া গেছে, গেছে পরে এখানে বসছিল, বসার পরে হোস্টেলের মালিক আবার খাওয়াইয়া উনি নিয়ে গেছিল যে আপনি যেখানে আসলেন, যে রাত্রে আসলেন, হোস্টেলে চিনছেন, চিনবেন নি? উনি চিনছে না, না চিনে আবার হোস্টেলে গেছে। হোস্টেলে নিয়ে ওনারে বয় রাখছিল, বওয়ার পরে উনি আবার একটা রুমের দিকে চলে গেছে। তো আমরা সবাই মানে আমার ভাইয়ের উপকার করেন।
এই একটু অনুরোধ আপনার কাছে।
এই যে আমার ছোট ভাই আছে না, করে ছোটন কো? ছোটন? ছোটন রে? হ্যাঁ, কই গেল গা? কদ্দুর কথা কইছেন?
সালাম আলাইকুম। সম্মানিত খানা কাবার আশেপাশে বাংলাদেশের লোকজন আছেন, আমার চাচা গত 20 তারিখ 1টা 30 মিনিটে ফ্লাইট হয়েছে। ওনার পরনে এহরাম বাঁধা কাপড় আছে। ফজর নামাজ পড়ার উদ্দেশ্যে খানা কাবার মাঝখানে গিয়েছিল, ওনার সাথে লোক যারা ছিল সবাই আইসা পড়ছে, উনি একলাই আসতে পারে নাই, উনি বয়স্ক মানুষ। সবাই দয়া করে স্ক্রিনের ছবিটা দেখা যোগাযোগ, বিশেষ করে বাংলাদেশে যারা আছেন, আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া সদরে চিনার কাজির খোলা, চিনার কাজির খোলা ব্রাহ্মণবাড়িয়া সদরে স্ক্রিনের নাম্বারও দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
তো ধন্যবাদ সবাইকে। আমার একটাই রিকোয়েস্ট, একটাই আবদার আপনাদের কাছে, আপনারা যদি কেউ চিনে থাকেন বা কেউ পরিচয় পাইয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ওইখানের সাথে আমরা মানে যে হোটেলে ছিল ওই হোটেলের অ্যাড্রেসটা দেওয়ার আমরা চেষ্টা করব ক্যাপশনের মধ্যে। কিন্তু আমার চাচার কাছে কোনো কাগজপত্র নাই, কোনো কাগজপত্র নাই। তো সবাই একটু মানে ভিডিওটা শেয়ার করবেন, যাতে আমার চাচাকে ফেরত পাই আমরা। এটাই আপনাদের কাছে আশীর্বাদ, আর কোনো কিছু না। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।